সালামু আলাইকুম। বিল্ডিংয়ের সিঁড়ির নিচে দিয়ে যদি মেইন গেট হয়, আসলে সিঁড়ির চৌকিটা কত ফিট উপরে ঢালাই করবেন বা কীভাবে ঢালাই করলে আপনার এই বিল্ডিংটা সুন্দর এবং ভালো হবে, এই বিষয়ে আপনারা এই ভিডিওটা দেখলে এখান থেকে একটু আইডিয়া নিতে পারবেন। তো এখানে আমরা যখন একটা ড্রয়িং বা ডিজাইন করি বা সিঁড়ির নিচে দিয়ে যখন মেইন গেট হয়, তখন দেখা যায় যে আপনার ফ্লোর যত উঁচাই দেন, কারণ আপনার সিঁড়ির নিচে যেই জায়গাটা থাকে এটাই কিন্তু ফ্লোর বোঝা যায়, মানে সামন থেকে বা রাস্তা থেকে আপনার বা বিল্ডিংয়ে আপনি যখন প্রবেশ করবেন তখন বোঝা যায় যে আপনার সিঁড়ির নিচেই বা সিঁড়ির নিচে যেই জায়গাটা ওইটাই কিন্তু ফ্লোরটা বোঝা যায়। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন আপনি একটা বিল্ডিং করবেন আর সিঁড়ির নিচে দিয়ে যদি প্রবেশপথ হয়, তখন আপনার যেই সিঁড়ির নিচের জায়গাটা থাকবে ওইটা আপনার ফ্লোর লেভেল ধরতে হবে। আপনার ফ্লোর কত উঁচা দিয়েছেন ওইটা আসলে দেখা হয় না, দেখা হয় যে আপনার সিঁড়ির নিচের জায়গাটা কতটুকু আপনার রাস্তা থেকে বা ফ্লোর থেকে কতটুকু উঁচা আছে। তো এখানে যদি আপনি সিঁড়ির জায়গাটা ভিতরে বেশি হয়, যেমন অনেক সময় দেখা যায় একটা আপনার ম্যাক্সিমাম বিল্ডিংয়েই যদি লম্বায় 13 ফিট জায়গা হয় ভিতরে, আর যদি দেখা যায় কলাম থেকে যদি আপনি চৌকিটা বাইরে নেন তাহলে 13 ফিট জায়গা হইলেই কিন্তু আপনার সিঁড়িটা হয়। আর যদি সিঁড়ির নিচে মেন গেট হয় অন্তপক্ষে আপনারা 14 ফুট রাখার চেষ্টা করবেন। আর যেই চৌকিটা আছে চৌকিটা ফ্লোর থেকে 6 ফিট উপরে দিবেন, আর ফ্লোর থেকে আপনার যে সিঁড়ির নিচের জায়গাটা ওইটা 1 ফিট নিচে রাখবেন। তাইলে কি হবে, তো আপনার আমরা যখন একটা মেন গেট লাগাই বা কেসি গেট সিঁড়ির নিচে, তো গেটের প্রয়োজন হয়, এই গেটটা কিন্তু আপনার 7 ফিট উচ্চতার প্রয়োজন হয়। 7 ফিট থেকে যদি কম দেন তাহলে কিন্তু হবে না। তো এখানে আমরা 6 ফিট উপরে এই চৌকিটা দিছি, 6 ফিট উপরে যদি দিয়ে থাকি তো আমরা ফ্লোর থেকে 1 ফুট নামাবো, তাহলে দেখা যায় আপনার এই ফ্লোরটা মোটামুটি ম্যাক্সিমাম আপনার বিল্ডিংয়ের সাথে মোটামুটি অ্যাডজাস্ট থাকবে। আর এখন আপনি যদি দেখা যায় 5 ফিট উপরে এই চৌকিটা ঢালাই করলেন বা 5 ফিট উপরে ঢালাই করার পরে দেখা যায় ফ্লোর থেকে আপনার 2 ফিট নিচে রাখতে হবে এই যে সিঁড়ির নিচের জায়গাটা, তাহলে দেখা যায় আপনার কিন্তু অনেক নিচা হয়ে যায়। আপনি বিল্ডিং কত উঁচা করবেন, বিল্ডিং তো আপনি এত উঁচা করতে পারবেন না, শুধু সিঁড়ির লাইগে আপনার বিল্ডিং কত উঁচা করবেন। আর যদি সিঁড়ির নিচে দিয়ে মেন গেট হয় আর আপনার যদি বিল্ডিং উঁচা না করেন তাহলে দেখা যায় আপনার একেবারে আপনার 3 ফিট উঁচা দিলেন রাস্তা থেকে, আর ফ্লোরটা আপনি দিয়ে ফ্লোর থেকে সিঁড়ির জায়গাটা রাখলেন আপনার 2 ফিট নিচা, তাহলে দেখা যায় আপনার রাস্তা থেকে 1 ফিট নিচা থাকবে। দেখা যায় 1-2 বছর পরে বা 5 বছর পরে যখন রাস্তার কাজ হবে, রাস্তা কিন্তু এমনি 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 1 ফিট উঁচা হয়ে যায়, তখন দেখা যাবে আপনার সিঁড়ির যেই জায়গাটা ওইটার নিচে আপনার দেখা যাবে আপনার এই জায়গাটা নিচা হয়ে যাবে। এজন্য আমরা বলি সবসময় যদি সিঁড়ির নিচে মেন গেট হয়, সিঁড়ির হাইট যদি একটু বেশিও হয় নিচে, অনেকে যে উপরে এবং নিচে মিলানোর জন্য আপনার চৌকিটা নিচে দিয়ে যান না ভাই, নিচের টান যদি সিঁড়ির হাইট 6 ইঞ্চির চেয়ে একটু বেশিও হয় তাইলেও আপনার চৌকিটা উঁচা দিবেন, এটা মনে রাখবেন, চৌকিটা উঁচা দিবেন, তাইলে উপরের টান আপনার সিঁড়ি যেমনই হোক আপনার উপরেরটার সাথে নিচে মিলাবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।